নমস্কার বন্ধুরা, শ্রীক্ষেত্র হল পুরীধাম, আর এই মন্দিরে রক্ষা করছেন ভগবান স্বয়ং শ্রী শ্রী জগন্নাথ দেব। এই পুরী মন্দিরের লীলার কোনো শেষ নেই। সেই যুগ যুগ ধরে ভগবান জগন্নাথ দেব স্বয়ং এই মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন দাদা বলরাম ও বোন সুভদ্রা দেবীকে সঙ্গে নিয়ে। যেন বৈকুণ্ঠ থেকে নেমে এসেছেন তিনি তার ভক্ত তথা এই জগৎকে রক্ষা বা ত্রাণ করতে। তাই তো প্রভুর দর্শন করার জন্য প্রতিদিন লক্ষ লক্ষ অগণিত ভক্ত মানুষ কাতারে কাতারে প্রতিনিয়ত আসছেন প্রভুর মন্দির দর্শন করতে এবং বলরামদেব ও দেবী সুভদ্রাকে দর্শন করতে। প্রভুর এই জগন্নাথ মন্দিরে লক্ষ লক্ষ হাজার হাজার সাধু এবং নরনারী আসছেন প্রভু জগন্নাথ দেবকে দর্শন করতে এবং প্রভু জগন্নাথ দেবের কাছ থেকে তাদের মনের সমস্ত ইচ্ছা জানিয়ে তারা ভগবান জগন্নাথ দেবের সুদর্শন রূপ দর্শন করে ফিরে যাচ্ছেন নিজ গৃহে। কিন্তু এইবার এরপরে ভগবান জগন্নাথ দেব কোন ভক্তের ওপর কৃপা করবেন তা কেবলমাত্র সেই ভক্তের ভক্তি এবং প্রভু জগন্নাথ দেবের কৃপায় সেই ভক্তের কাছে পৌঁছে যাবে। ভক্তের ভক্তিতে কৃপা পাবেন প্রভুর। তাই আজকের আপনাদেরকে এই ভিডিওতে তেমনই এক ঘটনার কথা বলবো যে কিভাবে প্রভু কখন কৃপা করবেন তা আমরা কেউ জানি না। কিন্তু এই ভিডিওতে আজকে আপনারা জানবেন সেই বৃদ্ধ সম্পর্কে যে কিনা হঠাৎই না জানতেই প্রভুর কৃপা লাভ করেছিলেন, দর্শন পেয়েছিলেন সেই বৈকুণ্ঠ ধামের এবং বৈকুণ্ঠের। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sanatan Rahasya Bangla YouTube চ্যানেলে স্বাগত। সবাই সম্পূর্ণ জানতে ভিডিওটি দেখুন একদম শেষ পর্যন্ত। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব অজানা সনাতন রহস্যকে সব থেকে আগে জানতে। চলুন জেনে নেওয়া যাক বহুযুগ আগেকার একটি ঘটনা। বন্ধুরা, এই ঘটনাটি একদমই সত্য একটি ঘটনা যা সেই দিন ঘটেছিল প্রভুর মন্দিরের গর্ভগৃহে। সেই দিন শ্রীক্ষেত্রে প্রভু জগন্নাথ দেবের দর্শন করার জন্য এক বৃদ্ধ সেবায়েত এসেছিলেন ভগবান জগন্নাথ দেবের মন্দিরে। প্রভুর মন্দিরে প্রবেশ করে তিনি ভক্তি ভরে প্রভুর উদ্দেশ্যে তার মনোকামনা এবং তার সমস্ত ইচ্ছা একদম উজাড় করে দিয়েছিলেন প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের রাতুল দুই চরণে। সেই দিনের আকাশ মেঘে ঢাকা ছিল, একদম কালো ঘন মেঘে। শুধু তাই নয়, বজ্র ঝড়সহ বৃষ্টিও পড়ছিল ওই দিন। ওই সেবায়েত ছাড়াও ভগবান প্রভু জগন্নাথ দেবের দর্শন করার জন্য অনেক ভক্তই সেদিন মন্দিরে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ওই ব্যক্তি ছিলেন একজন। তিনি প্রভু জগন্নাথ দেবের দর্শন করার জন্য লাইনে দাঁড়িয়েছিলেন। ভগবান জগন্নাথ দেবকে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে অর্থাৎ ত্রিমূর্তিকে এই মন্দিরের প্রধান পূজারী সুন্দরভাবে মন্দিরের অভ্যন্তরে গর্ভগৃহে সাজিয়ে রেখেছিলেন ভক্তদের দর্শনের জন্য।
এই মন্দিরের গর্ভগৃহে রত্ন পালঙ্কের মধ্যে প্রভুর সেবা করেছিলেন সেবায়েত তথা পুরোহিতরা এবং সাজিয়ে রেখেছিলেন সুন্দর করে জগতের নাথকে অর্থাৎ জগন্নাথকে। ভক্তদের দর্শন দেওয়ার জন্য, তাদেরকে কৃপা করার জন্য, তাদের ইচ্ছা পূর্ণ করার জন্য, তাদের আশীর্বাদ দান করার জন্য, যাতে করে তারা প্রভুর আশীর্বাদে তাদের দুঃখ কষ্টকে ভুলতে পারে এবং ভগবান প্রভু জগন্নাথ দেবের নাম আরও প্রচারিত হয়। কারণ প্রভু এখানে ভক্তদের কৃপা করার জন্য প্রতিদিন প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা অনিদ্রিত অবস্থায় রয়েছেন। বন্ধুরা, প্রতিদিনের মতো সেই দিনকেও প্রভুর মন্দিরে নিত্য নিয়ম মেনে নিত্যদিনের মতো পুজো হয়েছিল এবং প্রভুর চরণে চন্দন এবং পুষ্প অর্পণ করেছিলেন প্রধান পূজারী সমেত সমস্ত সেবায়তরা। তারপরে প্রভুর আরতি এবং প্রভুর পূজাপাঠ শেষ করে ভক্তদের উদ্দেশ্যে প্রভুর দর্শনের জন্য তারা ছেড়ে দিয়েছিলেন লাইনটি। তারপরে ভক্তরা দর্শন করলেন প্রভুর তথা ত্রিমূর্তির। সব ঠিক ছিল। ধীরে ধীরে সন্ধ্যা নেমে এলো আর এইখানে ঘটেছিল এক রহস্যময় ঘটনা। হ্যাঁ বন্ধুরা, নিত্যদিনের মতো পুরীর জগন্নাথ মন্দির রাত্রিবেলা বন্ধ হয়ে গিয়েছিল। ভক্তরা সবাই বেরিয়ে এসেছিল, কিন্তু তাদের মধ্যেই একজন বৃদ্ধ সেবায়েত ওই জগন্নাথ মন্দিরের একটি ঘরে রয়ে গিয়েছিলেন। তিনি ওই দিন বেরোতে পারেননি মন্দিরের অভ্যন্তর থেকে। আসলে ওই বৃদ্ধটি ওই মন্দিরের অভ্যন্তরের একটি ছোট্ট কক্ষে গিয়ে ঘুমিয়ে পড়েছিলেন। আর যখন ওই দিন সবাই মন্দির থেকে বেরিয়ে গিয়েছিলেন, তখন পুরোহিতরা ভালো করে দেখে নেননি যে মন্দিরের অভ্যন্তরের কোথাও কেউ ছিল কিনা। আসলে ওই বৃদ্ধটি ঘুমিয়ে যাওয়ার কারণে ঘরের একটি কোণে এসে যেহেতু পড়েছিল, তাই পূজারীরা তাকে ঠিক করে দেখতেও পায়নি। আসলে বন্ধুরা, সবই কিন্তু প্রভুর ইচ্ছা। তাই দরজা বন্ধ করেই সবাই চলে গিয়েছিলেন নিজ গৃহে। আর যখন গভীর রাত্রে ওই বৃদ্ধের ঘুম ভাঙে, তখন রাত্রিবেলা ওই বৃদ্ধ দেখে মন্দিরের অভ্যন্তরে যতগুলি দরজা রয়েছে সবকটি দরজা বন্ধ হয়ে গেছে। এবার সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। অনেকবার সেই দরজা খোলার চেষ্টা করেছিল সে এবং আওয়াজ করে ডেকেও ছিল, কিন্তু কিছুতেই কপাট খোলেনি কেউ। সেই অবস্থায় ওই মন্দিরের ভিতরে ওই বৃদ্ধ তখন ভয় পেয়ে গিয়েছিলেন, কারণ এত বড় মন্দিরের ভেতরে আর কেউ নেই, একমাত্র সে একা। তাও আবার এই গভীর রাত। অনেক ডাকাডাকি এবং অনেক ধাক্কাধাক্কির পরেও কেউ দরজা খুলতে আসেনি। চারিদিকে দরজা ছিল বন্ধ। ঠিক সেই সময়ে হঠাৎ করেই সে বৃদ্ধের চোখ পড়ল প্রভুর ওই রত্ন সিংহাসনের দিকে। আর তারপরেই ঘটেছিল এক অবিশ্বাস্য ঘটনা, যা ওই বৃদ্ধ নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না যে সামনে সে যে দৃশ্য দেখছে সেই দৃশ্য কতটা সত্যি বা কতটা মিথ্যা, নাকি সে ভুল দেখছে। ঘুমিয়ে পড়েছিল সে, তাই কি সে ঘুমের ঘোরে তাহলে ভুল দেখছে? ওই প্রভুর রত্ন সিংহাসনের দিকে তাকিয়ে তার নিজের চোখে নিজেই অবিশ্বাস করেছিল সে। তার সারা শরীরে জেগে উঠেছিল তখন ভয়ঙ্কর এক ভয়ের শিহরণ।
তিনি ভাবলেন যে তিনি স্বপ্ন দেখেননি তো, তাই জন্য তিনি নিজের গালে চড় চাপ্পড় মেরেছিলেন। কিন্তু না, তিনি স্বপ্ন দেখেননি যে ভগবানকে দর্শনের জন্য মানুষ যুগের পর যুগ সাধনা করে, বছরের পর বছর সাধনা করে, সেই ভগবানকে দর্শন করছেন তিনি রত্ন সিংহাসনে। তার একদম সামনে প্রভু জগন্নাথ দেবের রত্ন সিংহাসনে স্বয়ং দেবী লক্ষ্মী ও নারায়ণ বিরাজ করছেন। কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেছিলেন ওই দৃশ্য দেখে সেই বৃদ্ধ সেবায়েত। তার চোখ দিয়ে অবিরাম অশ্রুধারা ঝরে পড়ছিল। অবিরাম ভক্তি তখন গদগদ হয়ে তার চোখ দিয়ে ঝরছিল অবিরাম ধারায়। আর তারপরে কিছুক্ষণ পর প্রভুর এবং মায়ের এই রূপ দর্শন করে মৃদুস্বরে বলে উঠলেন ওই ব্যক্তি, হে প্রভু, হাজার হাজার লক্ষ লক্ষ সাধুসন্ত তোমার সাধনা করে চলেছে, তোমার নাম করে চলেছে, তোমার দর্শন পাওয়ার জন্য, তোমার কৃপা লাভের জন্য। কিন্তু প্রভু, তুমি তাদের তো সহজে দেখা দাও না। তুমি কেন কৃপা করলে এই অধম, এই পাপী নরাধমকে, তোমার এই মন্দিরের এক বৃদ্ধ সেবায়েতকে? বলো প্রভু, বলো, তুমি কেন করলে কৃপা? এই প্রশ্নের উত্তরে প্রভু বলেছিলেন, হে ভক্ত সেবক, তুমি কৃপা করে আমার বৈকুণ্ঠলোকের রূপের স্বরূপ দর্শন করেছ, কারণ তুমি সরল, তুমি দয়াবান, তুমি দানী, আর আমি সর্বদাই সেই সব মানুষের মধ্যেই থাকি, তাদেরই সাহায্য করি যারা সরল। তুমি নিত্য আমার নাম করতে। এই জগতে দুর্বলের কষ্ট সবথেকে বেশি, কিন্তু আমার কাছে তারাই যে প্রকৃত সেবক। তাই তোমার কর্মে ও সেবায় ও তোমার সুন্দর মনের জন্য আজ তুমি এই শ্রীক্ষেত্রে ওই বৈকুণ্ঠ লোকের দর্শন করতে পারলে। প্রভু জগন্নাথ দেবের সেই কথা শুনে ওই বৃদ্ধ অঝরে কাঁদছিলেন। তারপরে এরপরে ভগবান সেই দিন ওই বৃদ্ধকে যা বলেছিলেন তা শুনলে সত্যি আপনাদের লোম খাড়া হয়ে যাবে বন্ধুরা। তাহলে শুনুন, এরপরে ভগবান জগন্নাথ দেব বলেছিলেন, হে সেবক ভক্ত, তুমি আজ এই মন্দিরে যা দেখলে, তুমি আজ এই মন্দিরে নিজের চোখে যা দর্শন করলে, যে রূপের দর্শন তুমি করলে, তা তুমি সারা জীবন তোমার মধ্যে গোপনে রাখবে। এই কাল ভরে বেরিয়ে তুমি কাউকে এই ঘটনা কোনোদিনও তোমার জীবনে যতদিন বেঁচে আছো ততদিন কাউকে বলবে না, তাহলে তোমার সর্বনাশ হয়ে যাবে এবং তোমার মৃত্যু হবে। তখন সে বৃদ্ধ মানুষটি বললেন, হে প্রভু, আপনার কৃপা আমার মাথায় শিরোধার্য করেছেন আপনি স্বয়ং নিজেই। তাই এ বৃদ্ধ সেবায়েতের জীবন যতদিন আছে ততদিন আজকে আমি কি দেখলাম তা কারোর সামনে বলবো না, সব গোপন থাকবে। এইদিকে ক্রমশই রাত শেষ হতে থাকে, ব্রহ্ম মুহূর্ত সময় আসতে থাকে ধীরে ধীরে, এবং তারপরে পুরীর জগন্নাথ মন্দিরের সূর্যোদয় থেকে নিত্য নিয়ম অনুযায়ী পূজারীরা ভগবান জগন্নাথের স্নান এবং আরতি মঙ্গলারতি এই ব্রহ্ম মূর্তি এসে করার জন্য প্রতিদিন ধীরে ধীরে তারা দরজা খুলে থাকেন। আর এই সময়ে ভগবান জগন্নাথ দেবের আরতি দেখার জন্য লক্ষ লক্ষ ভক্ত অপেক্ষা করে থাকেন মন্দিরের বাইরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ ধ্বনিতে কেঁপে ওঠে সমগ্র পুরীর মন্দির। আর সেই তখনই মুহূর্তের মধ্যে অন্তর্ধান হয়েছিলেন ভগবান জগন্নাথ দেব স্বয়ং।
অর্থাৎ তিনি ফিরে এসেছিলেন তার আগের রূপে ওই রত্ন সিংহাসনে। আর এইদিকে যখন মন্দিরের সেবায়েত এবং পূজারীরা মন্দিরের দরজা খুলল, তখন তারা ওই মন্দিরের ভেতরে থাকা ওই বৃদ্ধ সেবায়েতকে দেখে অবাক হয়ে গিয়েছিলেন। তারা বারবারই সবাই ওই বৃদ্ধকে জিজ্ঞাসা করেছিলেন যে সে কিভাবে এই মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করলো এবং সবথেকে বড় কথা, সে মন্দিরের অভ্যন্তরে কিছু অদ্ভুত দেখেছিল কি? কারণ সবাই জানেন যে এই মন্দিরে রাত্রে স্বয়ং নারায়ণ এবং লক্ষ্মী আসেন আজও। তাদের প্রশ্নে সে বৃদ্ধ চুপচাপ ছিলেন। অনেকেই অনেক পূজারী এসে এবং প্রধান পূজারী এসেও সেই বৃদ্ধকে অনেক প্রশ্ন করেছিলেন, কিন্তু বৃদ্ধ তাদের প্রশ্নের কোনো উত্তর দেননি। তিনি চুপচাপ ছিলেন। তিনি শুধু বলেছিলেন তিনি ঘুমিয়ে পড়েছিলেন আর তার জন্য তাকে দরজা বন্ধ করে দিয়ে চলে যাওয়া হয়েছিল, কেউ বুঝতে পারেনি, এবং তিনি মন্দিরের অভ্যন্তরেই থেকে গিয়েছিলেন তারপর। কিন্তু কালকের ওই ঘটনা ও দৃশ্য তাকে পাগল করে দিয়েছিল মনে মনে। তিনি জানতেন কালকে রাতে যে ঘটনা হয়েছিল এবং তিনি যে ভগবানের রূপ দর্শন করেছিলেন তা যদি তিনি সবার সামনে বলে দেন তাহলেই হয়ে যাবে তার মৃত্যু। কিছুতেই নিজের মনকে শান্ত করতে পারছিলেন না তিনি। তাই তাই তিনি ঠিক করলেন সবার সামনে সব বলে দেবেন, কারণ প্রভু যে আজও এই মন্দিরে জাগ্রত হয়ে রয়েছেন তা সকলের জানা উচিত। সেই জন্য তিনি সেদিন রাত্রিবেলা যা দর্শন করেছিলেন তা তিনি সবার সামনে বলবেন বলে ধীরে ধীরে মনস্থির করেছিলেন। তাই সবাই এর প্রশ্নের উত্তরে তিনি আর সেই কথা চেপে রাখতে পারেননি, কিন্তু মৃত্যুকে বরণ করে নিতে রাজি ছিলেন তিনি। প্রভুর লীলা কথা প্রচার করে যেতে চেয়েছিলেন তিনি। তার জন্য তিনি তাদের প্রশ্নের উত্তরে এই কথাই বলেছিলেন যে তিনি রাত্রিবেলা এই মন্দিরে ভগবান জগন্নাথ দেব সমেত লক্ষ্মীনারায়ণের একদম সৎসঙ্গরূপের দর্শন করেছিলেন। আর সেই কথা বলা মাত্রই ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়লেন ওই বৃদ্ধ মানুষটি মন্দিরের অভ্যন্তরেই, ঢলে পড়লেন মৃত্যুর কোলে এবং তারপরে কিছুক্ষণের মধ্যে তার মৃত্যু হলো এবং তার প্রাণবায়ু ছেড়ে বেরিয়ে গেল জগন্নাথ লোকে। সেই থেকে ওই বৃদ্ধ যে ভগবান জগন্নাথ দেবের দর্শন করেছিলেন সেই কথা এবং এই বৃদ্ধের কথা আজও এইখানে পুরীর মন্দিরে লোকের মুখে মুখে শোনা যায়। এই ঘটনা একদম সত্যি ঘটনা বন্ধুরা। আসলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে মিলে বহুদূর, তাই না বন্ধুরা? তো অবশ্যই ভিডিওটি লাইক করুন ও শেয়ার করতে একদমই ভুলবেন না। আরও সকলের জানার জন্য প্রভু জগন্নাথ দেবের লীলা কথা প্রচারের জন্য কেমন লাগলো ভিডিওটি নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, জগন্নাথ দেব হলেন এই জগতের নাথ এবং আদিশক্তি মহামায়া হলেন তাঁর শক্তি। তাই অবশ্যই লিখুন জয় জগন্নাথ, জয় আদিশক্তি মহামায়া। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এরকমই সব ভিডিও এবং অজানা সনাতন রহস্যকে সবথেকে আগে জানতে। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।